সকালবেলা ফজরের নামাজের পর ভোর 6টা বাজে জামাই বউ দুজনে মিলে চলে গেলাম জব্বর আলীর বলি খেলা মানে বৈশাখী মেলা নিজের ইচ্ছাটা পূর্ণ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চট্টগ্রামের বৈশাখী মেলা লালদিঘির ময়দানে সকালের পরিবেশ। সকালে যাওয়ার কারণ হচ্ছে সকালে যেহেতু লোকজন কম থাকে আর প্রচুর গরম পড়তেছে, গরমের মধ্যে দিনের বেলা এত ভিড়ের মধ্যে হাঁটা সম্ভব না, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়ে সকালবেলা চলে গেছি। বৃহস্পতিবার সকালবেলা ছিল আর মেলা শেষ পর্যায়ে চলে আসছে, যাবো যাবো করে সময় পাচ্ছিলাম না। আর আমার একটা ইচ্ছা পূর্ণ করার জন্য গেছি। অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল আমি একটা মাটির ডিনার সেট নিব। অনেক জায়গায় গিয়েছি, বাণিজ্য মেলা গিয়েছি, কিন্তু পছন্দ হচ্ছিল না, সেট দিতে পারতেছিল না। সেজন্য ভাবছি যেহেতু বৈশাখী মেলায় ঘরের আসবাবপত্র প্রচুর ওঠে, মাটির তৈজসপত্র ওঠে, হাতের তৈরি করা বিভিন্ন রকম হস্তশিল্পের জিনিসপত্র ওঠে, এখানে নাই এমন কোনো জিনিস নেই। আর এই যে দেখতেছেন মানুষগুলো ঘুমাচ্ছে, সকালবেলা পরিবেশ, তখন 6:30 বাজে। যারা সারা দিন রাত 24 ঘন্টা এখানে কাজ করতেছে, যাদের দোকান আছে, ওরা বাসায় না গিয়ে এভাবে দোকানের পাশে একটা মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে বা কেউ খালি জায়গায় পড়ে আছে। এই ভিউটা দেখে আমার অনেক খারাপ লাগতেছিল। টাকা ইনকাম করা কিন্তু ততটা সহজ না, যে যেভাবে টাকা ইনকাম করে টাকা ইনকাম করাটা কিন্তু আসলে কঠিন। এইসব জিনিসপত্র কিন্তু মেলায় গেলে আমরা দেখতে পাই। বাংলাদেশের ঐতিহ্য বলতে কুটির শিল্প, হস্তশিল্প, তারপর মাটির তৈজসপত্র, এগুলো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা মেলা যখন যাই তখন আসলে এগুলো দেখতে পারি আর আমাদের পছন্দের জিনিসগুলো ওইখান থেকে আনতে পারি। আমি প্রতিটা স্টলে গিয়েছি, প্রথম গিয়ে পুরা যে মেলাটা আছে মেলাটা ঘুরে ঘুরে দেখছি। এখানে মেলামাইন থেকে শুরু করে মাটির তৈজসপত্র থেকে শুরু করে তারপরে হস্তশিল্প থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এভরিথিং সব কিছু আছে যেগুলো আসলে হাতের নাগালে পাওয়া যায়। আমি যেতে যেতে পুরো মেলাটাই ঘুরেছি, ঘুরে ঘুরে দেখেছি। আর আমার যেগুলো পছন্দ হয়েছে এগুলো আমি নিয়ে আসছি। আসলে বেশি কিছু আনতে পারি নাই, যেহেতু আমার পছন্দের জিনিসগুলো আমি পাই নাই, ডিনার সেটটা আমাকে মিলিয়ে দিতে পারে নাই, সেজন্য নেওয়া হয় নাই। সকালবেলা গিয়েছি, ভাবছি গরম কম হবে, তারপরে হচ্ছে মানুষজন কম হবে, কিন্তু যাওয়ার পরে এত গরম ছিল, কিন্তু ওইখানে দাঁড়িয়ে থাকা বা ঘুরে দেখার মতো পরিস্থিতি ছিল না। তারপরে ধৈর্য ধরে আধা ঘন্টা ছিলাম। আধা ঘন্টার মধ্যে আসলে তেমন কিছু পছন্দ হয় নাই। ঝাড়ু পছন্দ হয়েছে, এখানে ঝাড়ু দেখে দিদার দাম জিজ্ঞেস করছে, কিন্তু ঝাড়ুগুলোর দাম বেশি ছিল সেজন্য নেওয়া হয় নাই। আর তারপরে চলে আসছে জব্বর আলী বলি খেলা যেখানে হয় মাঠটা দেখার জন্য। মাঠটা যেহেতু সকালবেলা খোলা ছিল, আর ওই যে বাঁশ দিয়ে ঘেরাও, এখানে হচ্ছে বলি খেলা হয়। আর দর্শক ভাই বোনরা যারা আছে সবাই এখানে পাশে দাঁড়িয়ে দেখে। আর এই যে দেখছেন এটা হচ্ছে ছোটোবেলা দেখেছি মাছ ধরার জন্য মাচা বলেন বা যেটাই বলেন, আর হাত পাকা, আমাদের হাত পাকা ঐতিহ্য, হাত পাকাতে বাতাস করতেছে, এগুলো দেখলাম। দেখে তারপরে চলে আসছে এখানে চনামনা ঠ্যাং নেওয়ার জন্য। যেহেতু আরিয়া আমার মেয়ে একটু পছন্দ করে, সেজন্য আরিয়ার জন্য একটু তিলের টপি নিয়েছি আর মুরালি নিয়েছি। আরিয়া যেগুলো পছন্দ করে এগুলো নিয়েছি। আর এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী হাত পাকা। হাত পাকা আসলে অনেকভাবে করা হয়। আমি একসময় রেডি করতাম যখন সময় ছিল, এখন আর আসলে এগুলো পারি না, সময় যেহেতু নাই আর এখনো ধৈর্য নাই। আর এটা হচ্ছে বন্ধ দোকানটা, এখানেও বেতের জিনিসপত্র আছে, যেহেতু সকালবেলা অনেকগুলো দোকানে বন্ধ ছিল। আর এত সুন্দর বেতের দোকান দেখে অনেক কিছু নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু যেহেতু ঘরে জায়গা নেই আর দিদারও বলতেছে এগুলো প্রয়োজন নেই, সেজন্য নিয়ে নেই, দেখে দেখে চলে আসছি। আর এটা হচ্ছে লোয়ার ছুরি দা যা আছে এগুলা। আর এটা হচ্ছে বাঁশির দোকান, অনেক আইটেম ছিল, অনেক কিছু ছিল নেওয়ার মতো, কিন্তু আসলে নেই নেই, গরম ছিল প্রচুর, সেজন্য দেখে দেখে চলে আসছি। আর এই যে ভাইয়াটা বাঁশি বিক্রি করতেছে, এত সুন্দরভাবে বাঁশির সুর তুলতেছে, একটু দাঁড়িয়ে দেখলাম। আমার কিন্তু অনেক পছন্দ বাঁশির সুর দেখে। তারপর প্লাস্টিকের জিনিসও কিন্তু উঠেছে।
আর এখানে যারা আছে দোকানদার সবাই ঘুমাচ্ছে, বললাম না অনেক দোকানে কিন্তু দোকানদার ঘুমাচ্ছে। এখানে অনেক কাঠের ঘর আছে, ঘরগুলো অনেক সুন্দর ছিল। সকালবেলা যেহেতু গিয়েছি বাচ্চাদেরকে ঘুমে রেখে গিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে নেই, কারণ বাচ্চাদেরকে নিলে ওরা যেটা দেখে ওইটা নিতে চায়। আর এই গরমের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে মেলার আসলে ঘোরা সম্ভব না। আর যেহেতু আমি সামান্য জিনিস নিব সেজন্য ওদেরকে নিলাম না। আমার যেটা পছন্দ হয়েছে ওইটা নিয়েছি। আমার যেটা দরকারি জিনিস, ঝাড়ু দরকার ছিল, দুটা ঝাড়ু নিয়েছি, ঘর ঝাড়ুর জন্য বিছনা ঝাড়ু নিয়েছি। ঝাড়ুগুলো অনেক মজবুত, একটা ঝাড়ু 250 টাকা করে নিয়েছে। আর এখানে প্লাস্টিকের দোকানও দেখেছি, বাচ্চাদের আসলে অর্নামেন্টসের দোকানও আছে, অনেক কিছু আছে। আসলে যা শেষ করা যায় না, যা বলে শেষ করার মতো না। আমি আস্তে আস্তে চলে আসছি, যেহেতু আমি মাটির ডিনার সেট নিব, মাটির ডিনার সেট দেখতেছি, কিন্তু এখানে ডিনার সেটগুলো সুন্দর ছিল, কিন্তু ওরা সেট মিলে দিতে পারতেছিল না, সেজন্য আমি আর নিলাম না। দেখে তারপরে চলে আসছি। ওদেরকে যেটা জিজ্ঞেস করতেছি ওরা বলতেছে সেট নাই। যেহেতু আমি সেট ছাড়া নিব না, আমার কাছে কেন জানি সব কিছু মিলে একটা সেট করে নিলে দেখতে ভালো লাগে, যে জন্য আর নেওয়া হলো না, চলে আসছি। তারপর আমি ছেলে মেয়ের জন্য ব্যাংক নিব টাকা রাখার জন্য, বাচ্চারা অনেকদিন থেকে চাচ্ছিল, সেজন্য ওদের দুজনের জন্য দুটা ব্যাংক নিলাম। ব্যাংকগুলো ছিল 200 টাকা করে নিয়েছে। ব্যাংকগুলো মিডিয়াম সাইজে নিয়েছি, যেহেতু বেশি বড় নেই নেই। ব্যাংক নেওয়ার পরে তারপরে আমাদের টাকা শেষ, চলে আসছি বাসায়। প্রচুর গরম ছিল, আর কিছু নেই নাই। বাসায় এসে বাচ্চাদেরকে দিলাম, সারপ্রাইজ দিলাম, ওরা তো মহাখুশি। আর একটু মন খারাপ করছে যেহেতু ওদেরকে নিয়ে নেই। ওদেরকে বলছি পরবর্তীতে ইনশাল্লাহ তোমাদেরকে নিয়ে যাব। ওদের আগের যে ব্যাংকটা ছিল ওই ব্যাংকটা থেকে ওরা টাকা এই ব্যাংকে ঢুকাচ্ছে। এই সুন্দর মুহূর্তটা আমি একটু ভিডিও ক্যাপচার করলাম, ওদেরকে একটু হ্যাপিনেস রাখার চেষ্টা করলাম। এই ছিল আমাদের মেলার কিছু সুন্দর মুহূর্ত। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।